তাহলে ওই যে বলা হয়ে থাকে যে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো, ঠিক তাই জন্ম আপনার যে ঘরেই হোক না কেন, মৃত্যুর সময় যদি আপনি মুমিন হয়ে মৃত্যুবরণ করতে পারেন তাহলে সেটাই হলো সাকসেস, সেটাই হলো সফলতা। আল্লাহর নবীর সাহাবিরা, সাহাবায়ে কারাম, তারা তো সবাই কাফের ছিলেন, তাই না? আল্লাহর নবী তাদেরকে দাওয়াত দেওয়ার আগে, ইসলাম নতুন করে আসার পূর্বে সমস্ত সাহাবীরা তারা কাফের ছিলেন। কেউ কেউ আগের ধর্মের উপরে ছিলেন, কিন্তু সেটা খুব কম। কিন্তু তারা সামগ্রিকভাবে কাফের ছিলেন, কিন্তু মৃত্যুর সময় তারা ছিলেন মুমিন। এটাই সফলতা। তো আমরা ঈমান নিয়ে এসেছি, কিন্তু মৃত্যুর সময় ঈমান নিয়ে যেতে পারবো কিনা সেটাই হলো আসল বিষয়। আর ঈমান টিকিয়ে রাখার জন্য আমাদের আমল করতে হবে। ঈমান টিকিয়ে রাখার জন্যে আমল করতে হবে, কিন্তু ঈমান টিকিয়ে রাখা সম্ভব না, খুব কঠিন। আল্লাহর নবী বলছেন, হাতের উপরে আগুন রাখা যেমন কঠিন, ঠিক তেমন দ্বীনের উপরে অটল থাকাও তেমন কঠিন। সমাজে আপনি যদি সৎ কাজ করেন, মানুষ আপনাকে মূল্যায়ন করবে না। বর্তমানে সৎ কাজ করলে মানুষ আপনাকে আর চোখে দেখবে, আপনাকে নিয়ে নিন্দা করবে। একজন যুবক কোনোদিন দাড়ি রাখে নাই, যখন দাড়ি রাখা শুরু করলো তখন সমাজের মানুষেরা তাকে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া শুরু করলো, নিন্দা করা শুরু করলো, তিরস্কার করা শুরু করলো। কেন? সে শতামল করবে কেন? বর্তমান সমাজে যে যত বড় খারাপ কাজ করে বেড়ায় সে তত বড় সেলিব্রিটি হয়ে যায়। স্টার বলা হয়, খবরের কাগজগুলোতে দেখবেন বলা হয়ে থাকে স্টার। কারা স্টার? যারা কিনা নায়ক নায়িকা, যারা গান বাজনা করে, এরা হয়ে যায় স্টার, সমাজের তারকা। এরা তো সমাজের আসল তারকা না, কিন্তু সমাজ এদেরকে বড় চোখে দেখে। কেন? কারণ এরা হারাম কাজ করে বেড়ায়, খারাপ কাজ করে বেড়ায়। 1988 সালে একটা বই লিখলো আপনার the satanic verses, Salman Rushdie একটা বই লিখলো। এই বইয়ের মধ্যে সে কোরআনের কিছু আয়াতকে নিয়ে ব্যঙ্গ করলো, বিদ্রুপ করলো যে এগুলো হলো শয়তানের বাণী, আল্লাহর বাণী না ইত্যাদি। এই বই লিখে সে জনপ্রিয় হয়ে গেল। তাকে হুইট ব্রেড পুরস্কার সহ আরও অনেক পুরস্কার দেওয়া হলো বইয়ের কারণে। কেন? কারণ সে আল্লাহর বিরুদ্ধে লিখতে পেরেছে, সে কোরআনের বিরুদ্ধে লিখতে পেরেছে, সে নবীর বিরুদ্ধে লিখতে পেরেছে। তাই তো এটা হচ্ছে সমাজ। এই সমাজে ঈমান টিকিয়ে রাখা খুব কঠিন। আল্লাহর নবী বলছেন, যেই হাদিসটা আমি প্রায়ই বলে থাকি, ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, সকালবেলায় মানুষ মুমিন থাকবে, সন্ধ্যা হয়ে যাওয়ার আগেই কাফের হয়ে যাবে। কত ভয়ঙ্কর একটা হাদিস। এই হাদিসটা আপনি সব সময় স্মরণ করবেন যে আমি কাফের হয়ে গেলাম কিনা, আমি কাফের হয়ে গেলাম কিনা, ভয় থাকতে হবে। ইমাম হাসান আল বাসরি রহিমাহুল্লাহ, যিনি বিখ্যাত একজন তাবেঈ, সাহাবীদেরকে দেখেছেন এমন লোক, হাসান আল বাসরি রহিমাহুল্লাহ, তিনি বলেন, যে ব্যক্তি নিজেকে নিয়ে ভয় করে না মুনাফিকির, যে আমি কি মুনাফিক হয়ে গেলাম কিনা, এই ভয়টা যেই ব্যক্তির মধ্যে নেই সেই প্রকৃত মুনাফিক।
আপনি নিজেকে মুমিন দাবি করবেন ঠিক আছে, কিন্তু অন্তরে একটা ভয় থাকতে হবে যে আমি এমন কোনো কাজ করে ফেললাম কিনা যেটার কারণে আমি আল্লাহর কাছে মুনাফিক হয়ে গেলাম কিনা, যেটার কারণে আমি কাফের হয়ে গেলাম কিনা। এই ভয়টা আপনার অন্তরে থাকতে হবে। একটু ইবাদত করেই যেন আমরা অহংকার না করি যে আমি তো সব কিছু করে ফেলেছি, না, আমার চেয়েও বড় ইবাদত গুজার বান্দা এই পৃথিবীতে আছে। ফেরেশতারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন অনেক ফেরেশতা আছে যারা কিনা আকাশ জমিন সৃষ্টির দিন থেকে নিয়ে সাজদারত অবস্থায় আছে, রুকুরত অবস্থায় আছে, এরা এখনো মাথা তুলে নাই। ওয়ালাম ইয়ারফাউ ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আর মাথা তুলবেও না সাজদা থেকে। কখন তুলবে? যেদিন কিয়ামত কায়েম হবে সেদিন তারা সাজদা থেকে, রুকু থেকে মাথা তুলবে। তোলার পরে তারা আল্লাহর দিকে তাকিয়ে বলবে, সুবহানাকা মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, হে আমাদের রব, তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমরা তোমার ইবাদতের হক আদায় করে ইবাদত করতে পারি নাই। ফেরেশতারা বলবে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সাজদা দেওয়ার পরেও তারা বলবে, আল্লাহ আমরা অহংকার করছি না, বরং আমরা তোমার জন্যে তোমার ইবাদতের হক আদায় করে আমরা ইবাদত করতে পারি নাই, আমাদেরকে ক্ষমা করে দাও। তাহলে এত বছর, এত হাজার হাজার বছর সাজদা দিয়েও যদি তাদের ইবাদত নগণ্য হয়, আমাদের এই 10-15 সেকেন্ডের সাজদা কি বা মানে উপকারে আসবে? তাদের তুলনায় আমাদের সাজদাগুলো কত না নগণ্য। তাই কোনো ইবাদত করার পরে যেন আমরা অহংকার না করি। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের অন্তরে যেন একটা ভয় থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা, আমি কাফের হয়ে গেলাম কিনা। এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষের নাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন তিনি। যত নবী আছে পৃথিবীতে, যত নবী এসছেন, সমস্ত নবীদের সংখ্যা যদি হয় 1 লক্ষ, তাহলে 1 লক্ষের পরে প্রথম যিনি থাকবেন তিনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি ভয় করতেন, নিফাকির ভয় করতেন। হানজালা রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত একজন সাহাবী, তিনি একদিন কান্না করতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, কান্না করার কারণ কি? তখন তিনি বললেন, আল্লাহর নবীর নিকট যখন আমরা থাকি তখন আমাদের ঈমান বেড়ে যায়, কিন্তু বাড়িতে যখন আসি, সন্তানদের সামনে, স্ত্রীদের সামনে যখন আসি, তখন আমাদের ঈমান আমার কমে যায়। তো এটা মুনাফিকের লক্ষণ কিনা, এই ভয়ে হানজালা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে কান্না করতেছিলেন। আবু বকর তখন তাকে বললেন, এই ভয়টা তো আমারও হয়, মানে আল্লাহ নবীর নিকট থাকলে ঈমান বাড়ে, তার কাছ থেকে সরে গেলে আবার ঈমান কমে যায়, দুনিয়ার প্রতি মানে আসক্তি চলে আসে ইত্যাদি। তো এটা মুনাফিকের লক্ষণ কিনা, এই ভয়ে ভয় করে তারা দুইজন আল্লাহর নবীর নিকট গেলেন। যাওয়ার পরে সব কিছু খুলে বলা হলো। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে তোমরা আমার নিকট থাকা অবস্থায় জান্নাত জাহান্নামের আলোচনা যখন শোনো, এই সময় তোমাদের যে ঈমানটা বাড়ে, এই মানে ঈমান যদি সব সময় থাকতো, বাড়িতে গেলেও থাকতো বা সব সময় যদি থাকতো, তাহলে আকাশ থেকে ফেরেশতারা নেমে এসে তোমাদের সাথে মুসাফা করত। তার মানে তখন আল্লাহ নবী বললেন সাআতান ওয়া সাআ, কখনো ঈমান বাড়বে আবার কখনো ঈমান কমবে। কোনো কোনো সময় তোমার ঈমান বাড়বে আলোচনা শুনলে, কোরআন হাদিস পড়লে, আবার কখনো ঈমানটা কমে যাবে। এটাই মুমিনের লক্ষণ, মুনাফিকের লক্ষণ না। তবে এই হাদিস থেকে শিক্ষা হলো আবু বকরের মতো ব্যক্তি তিনি নিফাকির ভয় করতেন যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা। এটাই হলো মূল শিক্ষণীয় বিষয়। কিন্তু আমরা নিজেদেরকে নিয়ে কখনো ভয় করি না। সম্মানিত উপস্থিতি, তাহলে সকালবেলায় মানুষ মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। 12 ঘন্টা ঈমান টিকিয়ে রাখা সম্ভব হবে না। সকাল থেকে সন্ধ্যা অথবা সন্ধ্যা থেকে সকাল, 12 ঘন্টা আল্লাহর নবী বলছেন ঈমান টিকিয়ে রাখা সম্ভব হবে না। তাহলে 70 বছর ঈমান টিকিয়ে রেখে কবরে যাওয়া কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? একটু চিন্তা করবেন নিজে, অর্থাৎ নিজেকে নিজে নিয়ে আপনার চিন্তা করবেন। রাতের বেলায় শুয়ে শুয়ে চিন্তা করবেন যে আজকে কয়টা ভালো কাজ করলাম, এমন কোনো কাজ করে ফেললাম কিনা যেটা শিরিকের পর্যায়ে চলে যায়, অথবা এমন কোনো বিদআত করলাম কিনা যেটা কিনা কুফুরের দিকে নিয়ে যায় ইত্যাদি। তাহলে আপনার ঈমানটা ঠিক থাকবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী বলছেন ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, এমন একটা সময় আসবে যখন মানুষ তার দিন বিক্রি করে দিবে দুনিয়ার বিনিময়ে। দুনিয়ার কিছু টাকার লোভে মানুষ দিন বিক্রি করে দিবে। আপনি আপনার স্ত্রীকে গার্মেন্টসে দিয়েছেন 10,000 টাকা মাইনে পাই, তার জন্যে 10,000 টাকার জন্যে আপনার স্ত্রী পর্দা করে না, বেপর্দা অবস্থায় সেখানে যায়, পরপুরুষের সাথে আড্ডা দেয়, সময় মতো সালাত আদায় করে না ইত্যাদি। তাহলে 10,000 টাকার বিনিময়ে সে তার পর্দা ছেড়ে দিয়েছে, সালাত ছেড়ে দিয়েছে, পরপুরুষের সাথে আড্ডা দেয় ইত্যাদি। 10,000 টাকার বিনিময়ে সে তার দিন বিক্রি করে দিয়েছে। আল্লাহ নবী বলছেন এই সময়টা আসার আগেই তোমরা আমল করে শেষ করে ফেলো। ফিতনার জামানায় আমল করা কঠিন, তাই তোমরা সেই সময় আসার আগে বাদিরু বিল আমালি ফিতানান, ফিতনা আসার আগেই তোমরা আমল করে শেষ করে ফেলো। এটা আল্লাহর নবীর নির্দেশ। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারিম যদি আপনি পড়েন, শুরু থেকে পড়বেন কোরআনুল কারিম, প্রথম যে নির্দেশ পাবেন সূরা ফাতিহাতে কোনো নির্দেশ নাই, সূরাতুল বাকারাতে শুরু থেকে পড়বেন কোনো নির্দেশ পাবেন না। 21 নম্বর আয়াতে গিয়ে আপনি নির্দেশ পাবেন, যেখানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, অর্থাৎ হে মানব সকল, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এটা হলো কোরআনের ধারাবাহিকতায় প্রথম নির্দেশ। তাহলে কোরআনের প্রথম নির্দেশ কি? যে তোমরা তোমাদের রবের ইবাদত করো, আমল করো। আমলের গুরুত্ব অবশ্যই আছে, যদি না থাকতো তাহলে কোরআনের প্রথমে আল্লাহ এরকম আমল করার নির্দেশ দিতেন না।
সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারিমে আল্লাহ বারবার আমলের কথা, ইবাদতের কথা উল্লেখ করেছেন। তার মানে আমল এবং ইবাদতের গুরুত্ব আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষণে ক্ষণে সাহাবীদেরকে আমলের প্রতি উদ্বুদ্ধ করেছেন, আদেশ করেছেন। একজন সাহাবী আসলেন, গ্রাম্য লোক, যাদেরকে আমরা আরবে বলি বেদুইন বলে থাকি। মরুভূমি থেকে একজন সাহাবী আসলেন। আসার পরে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন হবে আমাকে বলেন। আল্লাহর নবী তার এই প্রশ্নের জবাব দিলেন না। প্রশ্নের জবাব না দিয়ে আল্লাহর নবী তাকে উল্টো প্রশ্ন করলেন, ওয়ামাযা আ'তাদতা লাহা, তুমি কিয়ামত দিবসের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো সেটা বলো। অর্থাৎ কিয়ামত কখন হবে সেটা নিয়ে চিন্তা করার দরকার তোমার নাই, বরং তুমি এটা চিন্তা করো যে কিয়ামত কায়েম হলে আল্লাহর সামনে তুমি কি আমল নিয়ে দাঁড়াবে সেই চিন্তা করো। কিন্তু আমরা দেখি অনেক মানুষ আছে বা আলেম ওলামাই সাধারণত এটা করে থাকে, কিয়ামতের দিন তারিখ পর্যন্ত ঠিক করে দেয়, অমুক অমুক দিন কিয়ামত হবে ইত্যাদি সাল উল্লেখ করে দেয়। না, আল্লাহর নবী কিয়ামত খোঁজার নির্দেশ আমাদেরকে দেন নাই। আল্লাহর নবী আমাদেরকে যেই নির্দেশ দিয়েছেন সেটা হলো সৎ আমল করার। তারপর একজন সাহাবী ছিলেন, নাম ছিল রবিআ বিন কাব আল আসলাম রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবীর সাথে তিনি মাঝে মাঝে থাকতেন, রাত্রি যাপন করতেন, আল্লাহর নবীর সেবা করতেন। তিনি বলেন, একদিন আমি আল্লাহর নবীর ওযু করার পানি নিয়ে এসে দিলাম। তারপর তিনি খুশি হয়ে আমাকে বললেন, সাল, হে রবিয়া, তোমার যদি কোনো কিছু চাওয়ার থাকে চাও, আমি তোমাকে উপহার স্বরূপ দিব, তুমি আমার খেদমত করো, আমি উপহার স্বরূপ তোমাকে কিছু দেব। তখন ওই সাহাবী বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাত, হে আল্লাহর নবী, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহ নবী বললেন, আওয়া গায়রা যালিক, আখিরাতের বিষয় বাদ দিয়ে দুনিয়ার যদি কোনো কিছু চাওয়ার থাকে সেটা চাও। তখন ওই সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে না, আমি আখিরাতে আপনার সাথে থাকতে চাই, আমি সেটাই চাই, দুনিয়ার কোনো জিনিস চেয়ে আমার লাভ নাই, আমি আখিরাত চাই, আপনার সাথে থাকতে চাই। আল্লাহ নবী তখন বললেন, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, আমার সাথে যদি জান্নাতে থাকতে চাও তাহলে বেশি বেশি করে সাজদা দাও, অর্থাৎ বেশি বেশি করে নফল সালাত আদায় করো, আল্লাহর জন্যে সাজদা দাও। কিয়ামতের দিন আমি আল্লাহকে বলবো, হে আল্লাহ, রবিআ আমার জন্যে, অর্থাৎ তোমার জন্যে সাজদা দিয়েছে, তাই এই সাজদার বিনিময়ে তাকে আমার সাথে থাকার সুযোগ দাও, আমি সুপারিশ করব। কিন্তু আমি নবী, তুমি আমার সাহাবী, এজন্যে তুমি আমার সাথে জান্নাতে থাকবা, এটা কখনো সম্ভব না। তুমি সৎ আমল করো, আমি সৎ আমলের ওসিলায় তোমার সাথে, অর্থাৎ আমার সাথে তুমি জান্নাতে থাকতে পারবা। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে আমরা জানলাম সাহাবীদের আগ্রহ ছিল আখিরাত নিয়ে, দুনিয়া নিয়ে না।
আমরা হলে চাইতাম কি যে আমাকে একটা ফ্ল্যাট দিয়ে দেন অথবা আমাকে এত টাকা দেন বা ইত্যাদি, কিন্তু দেখেন সাহাবায়ে কারাম তারা চাইতেন আখিরাতের বিষয়, অর্থাৎ আখিরাত চাইতেন তারা। তারপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে সৎ আমল করতেন। ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানি, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আল্লাহর নবী সব সময় আল্লাহর জিকির করতেন। ইয়াযকুরুল্লাহ, আল্লাহর জিকির মানে এখানে সব শামিল, সব সময় ইবাদতের মধ্যেই থাকতেন। সালাত আদায় করা শুধুমাত্র ইবাদত না, সিয়াম রাখা শুধুমাত্র ইবাদত না, যাকাত দেওয়া এটাই শুধুমাত্র ইবাদত না, মানুষের সাথে হাসি মুখে কথা বলা এটাও ইবাদত। একজন মানুষকে রাস্তা দিয়ে যাচ্ছে, ভারী জিনিস নিয়ে যাচ্ছে, সে তুলতে পারতেছে না বা যেভাবেই হোক আপনি সেটা তাকে এগিয়ে দিলেন। একজন মানুষ রাস্তা চিনতেছে না, তাকে আপনি রাস্তা দেখিয়ে দিলেন। আল্লাহর নবী বলেন এটাও সৎ কাজ, এটাও সাদাকা ইত্যাদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সবসময় আল্লাহর জিকির করতেন, অর্থাৎ ইবাদতের মধ্যেই থাকতেন। যত কাজ তিনি করতেন সবগুলো তিনি ইবাদতের মধ্যে সামিল করতেন। যেমন আপনি একটা বিল্ডিং নির্মাণ করবেন, আমরা মনে করি এটা দুনিয়াবি সাবজেক্ট না। বিল্ডিংটা যখন আপনি বানাবেন, আপনার একটা ঘর তৈরি করবেন, তখন ওই হাদিসকে স্মরণ করবেন যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রশস্ত বাড়ি তোমরা নির্মাণ করো, এটা আল্লাহর নবীর নির্দেশ। তখন আপনি মনে মনে চিন্তা করবেন যে আল্লাহর নবীর নির্দেশ এটা, তাই আমি প্রশস্ত বাড়ি নির্মাণ করতেছি। তাহলে এই বাড়ি নির্মাণ করাটাও ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে, বাড়ি নির্মাণ করাটাও ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনি বাজারে যাচ্ছেন তরি তরকারি কেনার জন্যে, আপনি তখন আল্লাহর ওই কথা, নবীর ওই হাদিসগুলো স্মরণ করবেন যেখানে স্ত্রীকে ভরণ পোষণ দেওয়া, সন্তানদের খাবার জোগানো ইত্যাদির নির্দেশ এসেছে। তখন আপনি মনে করবেন যে আমি আল্লাহর নির্দেশ মেনে, নবীর নির্দেশ মেনে সন্তানদের আহার সংগ্রহ করার জন্য আমি বাজারে যাচ্ছি, এটাও তখন ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। রাস্তা দিয়ে যাবেন, ডান দিক দিয়ে যাবেন, এটা আল্লাহ নবীর নির্দেশ, আল্লাহ নবী করতেন, ডান দিক দিয়ে আপনি হাঁটবেন, এটাও ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তার মানে আমাদের এমন কোনো কাজ নাই যেটা কিনা ইবাদতের বাইরে, ইবাদতের বাইরে এমন কোনো কাজ আমরা করি না, কিন্তু সেটা আমাদের ব্রেনে নিয়ে আসতে হবে যে আল্লাহ নবীর নির্দেশ এটা আর আমি করতেছি এটা, তাহলে সেটা ইবাদতের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ নবী এমনটাই করতেন। এজন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন তিনি যত কাজ করতেন সবগুলো ইবাদতের অন্তর্ভুক্ত হতো, আর তিনি এভাবেই আল্লাহর জিকির করতেন সব সময়। সম্মানিত উপস্থিতি, তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম কিভাবে তারা সৎ আমল করতেন, একটি হাদিস, তিরমিজির একটি হাদিস, আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম যারা কিনা আসহাবুস সুফফা, মসজিদের নববীতে 400-র মতো, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন 400-র মতো দরিদ্র সাহাবী ছিলেন, যাদেরকে আসহাবুস সুফফা বলা হয়ে থাকে। দরিদ্র সাহাবী যাদের কোনো নিজের বাড়িঘর ছিল না। তো এ সমস্ত সাহাবায়ে কেরাম তাদের পেটে কোনো খাবার ছিল না, কিন্তু এরপরেও তারা নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়িয়ে সালাত আদায় করতেন। তারপর হঠাৎ করে সালাত থেকে পড়ে যেতেন।
কেন? মিনাল খাসাসা, অর্থাৎ ক্ষুধার্তের কারণে পেটে খাবার নাই, দাঁড়িয়ে থাকার সামর্থ্য নাই। সাহাবায়ে কারাম সলাতের মধ্য থেকে দাঁড়ানো থেকে পড়ে যেতেন। বাহির থেকে যদি কোনো লোক আসতো তাহলে তারা বলতো, হা উলা ই মাজানিন, এরা পাগল, পাগল না হলে দাঁড়ানো থেকে পড়ে যায় কেন? কিন্তু এরা আসলে পাগল না, বরং দরিদ্র সাহাবী, যাদের পেটে খাবার না থাকার কারণে দাঁড়িয়ে থাকার সামর্থ্য হয় নাই, তাই সলাৎ থেকে পড়ে যেত। কিন্তু এরপরেও তারা দাঁড়িয়ে সলাৎ পড়তেন, এরপরেও তারা দাঁড়িয়ে সলাৎ আদায় করতেন, ইবাদত করতেন, ইবাদতে ঘাটতি ছিল না। এটাই হলো যে সাহাবায়ে কেরামের ঘরে খাবার ছিল না, কিন্তু ইবাদত ঠিকই ছিল, ইবাদত ঠিকই ছিল। আর আমাদের ঘর আছে, খাবার আছে, ভালো মসজিদ আছে, ইবাদত নাই। সম্মানিত উপস্থিতি, তারপর সাহাবায়ে কেরাম সৎ আমল করার জন্য প্রতিযোগিতা করতেন। মক্কা থেকে যারা হিজরত করে মদিনাতে গিয়েছিল তারা স্বভাবতই দরিদ্র ছিলেন। কেন? কারণ মক্কার সমস্ত বাড়িঘর ছেড়ে তারা সেখানে চলে গিয়েছেন। তো মুহাজির সাহাবীরা তারা দরিদ্র ছিলেন। এখন যারা কিনা মদিনার সাহাবী, আনসার, যারা নিজের বাড়ি ঘর আছে তাদেরকে বলা হয় আনসার। তো তারা ধনী ছিলেন। এখন তারা সেই টাকা দিয়ে ধনী হওয়ার কারণে টাকা দিয়ে হজ করতেন, গোলাম আজাদ করতেন, দান করতেন, জিহাদের ময়দানে দানের মাধ্যমে অংশগ্রহণ করতেন ইত্যাদি। যার কারণে তারা এই কয়েকটা কাজ করার কারণে এগিয়ে গিয়েছিলেন সওয়াবের দিক থেকে। তখন দরিদ্র সাহাবীরা যারা মুহাজির ছিল তারা একদিন আল্লাহ নবীর নিকট গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, তারা তো আমাদের থেকে সৎকর্মের দিক থেকে, সওয়াবের দিক থেকে এগিয়ে গিয়েছে, আমরা তাদেরকে কিভাবে ধরব আমাদেরকে বলেন। আল্লাহ নবী তখন বললেন, তোমরা সলাতের পরে যদি জিকির করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 33, আল্লাহু আকবার 33 বার অথবা 34 বার, তো এই দোয়াগুলো যদি তোমরা পড়ো, জিকির যদি তোমরা করো, তাহলে যে সমস্ত সাহাবীরা ধনী সওয়াবের দিক থেকে তোমাদের চেয়ে এগিয়ে গিয়েছে তাদেরকে তোমরা ধরতে পারবা। তখন এই মুহাজির সাহাবীরা, দরিদ্র সাহাবীরা সলাতের পরে এই জিকিরগুলো করতে শুরু করেছেন। এখন ধনী যারা সাহাবী তারা এটা শুনে ফেলেছেন, গরিব সাহাবীরা জিকির করতেছেন, আজকে হঠাৎ করে ধনী সাহাবীরা এটা শুনে ফেলেছেন, শুনে তারাও জিকির করতে শুরু করেছে। তখন দরিদ্র সাহাবীরা আবার আল্লাহ নবীর নিকট গেলেন, গিয়ে আল্লাহ নবীর কাছে এবার বললেন যে হে আল্লাহর নবী, তারাও তো এখন জিকির করে, তাহলে তারাও সমান হয়ে গেল, আমরাও করি তারাও করে, কিন্তু তারা যে ওই যে সম্পদের দিক থেকে এগিয়ে আছে, তাহলে তো আমরা তাদেরকে সওয়াবের ক্ষেত্রে ধরতে পারলাম না। আল্লাহ নবী তখন বললেন, যালিকা ফাযলুন ইউতিহিল্লাহু মাইয়াশা, সম্পদ এটা আল্লাহ তাদেরকে দিয়েছেন, এটা আল্লাহর অনুগ্রহ, অতএব সেখানে আমার কোনো হাত নাই, আমার কোনো কিছু করার নাই। এই হাদিসের মূল থিমটা হলো সাহাবায়ে কেরাম সওয়াবের দিকে একজন এগিয়ে গিয়েছে তাকে ধরার চেষ্টা করতেন, অর্থাৎ প্রতিযোগিতা, সৎ আমলের প্রতিযোগিতা করতেন। ফাস্তাবিকুল খায়রাত, এটা হলো কোরআনের নির্দেশ, তোমরা সৎ কাজে প্রতিযোগিতা করো। কিন্তু আমরা সৎ কাজে প্রতিযোগিতা করি না, আখিরাত নিয়ে আমাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নাই, দুনিয়া নিয়ে আছে।